নিম্নচাপের বৃষ্টি সকাল থেকেই হচ্ছে, আর এই বৃষ্টির ভেতরেই আমাদের বাগান। আমরা যারা ছাদ বাগান করি, আশা করি প্রত্যেকের বাগানের গাছ সববার ভালো আছে। দেখুন, একটা জিনিস দেখাই, একটু ভালো মানের বীজ যদি আপনারা কিনতে পাই পারি তাহলে কিন্তু এই শশা পেতে খুব একটা অসুবিধা হয় না। এতদিন আমি লোকাল বীজ ব্যবহার করতাম, এগুলো সব লোকাল বীজ নয়। আর লোকাল বীজ যবে থেকে ব্যবহার করছি না তবে থেকে কিন্তু আমার শশা গাছে দারুণ শশা হচ্ছে। আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে যেমন শশাটা তো ইঁদুরে খেয়েছে বলে আমি ব্যবহারই করিনি। আজকে মানে গত রাত্রিরে ইঁদুর ইঁদুর মানে কল পাতা হয়েছিল, সেই কলে কিন্তু ইঁদুর ধরা পড়েছে এবং সেই ইঁদুরও আজকে আমরা ফেলেছি। আর কি করছে সেটাও আমি দেখাবো, ইঁদুরে কি কি করে। এই যে জাম হয়েছে, এই জামও কিন্তু খেয়ে ফেলেছে। মানে এমন কাণ্ড কারখানা করে ইঁদুরে যে খুব খারাপ লাগে, আমার তো ভীষণ খারাপ লাগে। এই যে জামগুলো দেখুন পাকতে শুরু করেছে, এবার যদি এরা খেয়ে নেয় কতটা কষ্ট হয় সেটা আমি শুধু জানি। এরকম তো অনেকেরই হয়, ইঁদুরে অত্যাচার করে। যেমন ডালিম গাছ, ডালিম গাছে আজ পর্যন্ত আমি কোনো দিন ডালিম টেস্ট করতে পারিনি, কারণ সবই পেটে যায় ইঁদুরের। এই কষ্টগুলো কারোর সঙ্গে শেয়ার করা যায় না, যাদের বাগানে ইঁদুর আসে তারাই একমাত্র বুঝতে পারে। আর এই দেখুন, আমি গতকালও প্রত্যেক দিন আমি আপনাদের সঙ্গে শেয়ার করি আমার গাছগুলো, গাছগুলো যে এক একটা দিনে কত বড় হয়ে যাচ্ছে, এটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করি। আসলে আমি চাই আমার এই ছাদ বাগানের গাছ থেকে আপনারা গাছ করুন, গাছ করলে মন ভালো থাকে এবং ঠিকঠাক সবজিগুলো খেতে পারবেন। এই সবজি যে টেস্ট, সেই টেস্ট কিন্তু বাজারের সবজির সঙ্গে একদম মেলে না। দারুণ টেস্ট, যারা খান তারাই একমাত্র বলতে পারবেন যে এই সবজির মানে ঘরোয়া সবজির টেস্ট একদম অন্যরকম। তাই আমি বারবার আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা সবজিটা নিজেরা ফলাবার চেষ্টা করুন। দেখুন তো এই কদিনের বৃষ্টিতে কি মানে গাছগুলো যে কি প্রাণবন্ত হয়েছে বলারই কথা নয়, কোথায় কোথায় চলে যাচ্ছে। আমি কিন্তু এখন এসেছি, সারাদিন আসিনি। গাছে জল দিতে হলে সারাদিন মানে মাঝে মাঝে আসতাম, এখন তার গাছে জল দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, তাই আসাও হচ্ছে না, আমি নিচেই থাকি। আর বৃষ্টি পড়ছে তো, এই যে এখন ভিডিওটা করছি, ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে। এর ভেতরই আমি ভিডিও করছি। আর একটা কথা বলবো যে এই যে আমি ভিডিও করি, আপনাদের দেখাই, এটা কিন্তু আমার মানে কি বলবো, আমার একটা বিশাল বিশাল আনন্দ। এই আনন্দ আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি যে আমার গাছ কেমন হচ্ছে আর এই গাছ কেমন হচ্ছে, গাছ কত সুন্দর করা যায়। আচ্ছা, যে দিদিভাই আমার কাছ থেকে, আমি এখানে নাম নিচ্ছি না, যে দিদিভাই আমার কাছ থেকে কুঁদরি গাছ চেয়েছেন, আমি দেখুন কুঁদরি গাছটা একটু দেখাই। আমার কুঁদরি গাছটা, এই যে এই কুঁদরি গাছটা আপনার জন্য পাঠানো হবে। এই যে এই কুঁদরি গাছটা এই যে রয়েছে, আপনাকে আমি পাঠিয়ে দেব। দুটো কুঁদরি গাছ আমার কাছে এখনো আছে, একটা আমি নিজেই বসিয়ে দেবো, হয় এটা পাঠিয়ে দেবো নইলে ওটা পাঠিয়ে দেবো, যে কোনো একটা কুঁদরি গাছ আপনাকে পাঠিয়ে দেব। এরপরও যদি গাছ না হয় আপনি কিন্তু আমাকে বলবেন, আমি চারা করে দেবো। এখন বর্ষাকাল তো, চারা করা খুব সহজ। আর বলবেন, কোনো অসুবিধা নেই, আমাকে বলতে কোনো বাধা যেন না থাকে আপনাদের, সেটাই আমি বারবার বলার চেষ্টা করি। আপনাদের আমার বাড়ি থেকেও নিয়ে যেতে পারেন, আমরা পৌঁছেও দিতে পারি, অনেক সময় পৌঁছেও দিই। আর চেষ্টা করি আমরা সবাই মিলে সবুজ ব্যাপারটাকে আরও সবুজ করি। আমি তো চেষ্টা করি সব সময়। দেখুন বৃষ্টির জলে এই যে ঢেঁড়স গাছ কিভাবে বাড়ছে, কতটা বাড়ছে। এগুলো সেই ছোট চারা গাছগুলো গুলো, আর এগুলো প্রথম দিকে লাগিয়েছি, একই বীজ কিন্তু, এই বীজগুলো এখানে হয়নি বলে পরে যখন বসিয়েছিলাম তার এই চারাগুলো। আপনাদের সঙ্গে কিন্তু আমি বারবার একই জিনিস শেয়ার করি, হয়তো আপনাদের ভালো লাগবে না, কিন্তু শেয়ার করি এই জন্য যে আপনারা গাছ করুন। আর গাছ করে অনেকেই আমাকে কমেন্ট করেন, আর সেই কমেন্টগুলো দেখলে আমারও ভীষণ ভালো লাগে, এত ভালো লাগে যে কি বলবো। আজকে এখানে যে গতকাল ঢেঁড়সটা দেখিয়েছি দেখুন, সেটা তুলে নিয়ে গেছেন আমার হাজবেন্ড। আমি মানে আসিনি ছাদে, ওই যখন যেটা যাকে বলি মানে এটা করে দাও, করে দেয়। আর এই যে লাল ঢেঁড়সটা কি সুন্দর হচ্ছে দেখুন, এই সৌন্দর্যই আলাদা, পাতার সৌন্দর্য কত সুন্দর। তা এই নিয়ে আমরা সব সময় চেষ্টা করব বাগান করতে। বাগান করুন, ভীষণ ভালো লাগে বাগান করতে। আর দেখবেন একটা জিনিস সবচেয়ে যেটা আমার আনন্দ লাগে, এই যে ছোট ছোট নতুন নতুন চারা তৈরি করি, এই সব চারা দেখুন ফুল আসছে, এই সব চারা যখন না ফুল দেয় কি যে ভালো লাগে। এগুলো কিন্তু প্রত্যেকটা আমার নিজের হাতে চারা করা, কারণ এখানে বুঝতে পারবেন এখানে না নানা রকম গাছ আছে। এই দেখুন এর ভেতরেই আবার দেখুন কোথা থেকে এই এই ফুলের গাছটাও আছে, এটা জুঁই ফুল এক রকমের, এই জুঁই ফুলের গাছটাও আছে। মানে সব শুদ্ধ নিয়ে আমি একটা গ্রো ব্যাগে বসাই, আর ওই গ্রো ব্যাগ থেকে আবার এই একটা বড় আট ইঞ্চির টবে আমি সব গাছটা বসিয়ে দিয়েছিলাম। এতে আমার গাছটা এখানে মানে সব কিছু গাছই এখানে রয়েছে। আর এই যে এই গাছগুলো কিন্তু আবার গত বছর থেকে কেনা, এইরকমই গ্রো ব্যাগে রয়েছে, আমি কিন্তু কোথাও বসাইনি। অনেকেই বলেন গাছ মরে যায়, দেখুন গাছ আমার কত সুন্দর আছে। এইরকম গাছ যদি দেখেন যে আমার বাগানে, এটা এইগুলো কিন্তু অনেক দিন আগের কেনা। আর এই এই জবাগুলো আমি যখন ফুটবে দেখাবো, খুব সুন্দর রঙের। এই রকম জবা কিন্তু আমার অনেক দিনের কেনা। দেখুন এই একটা রয়েছে, এই একটা আজকে ফুল ফুটেছে, একটু দেখাই, শেয়ার করি। এই দেখুন, মানে কি সুন্দর যে জবাটা শেয়ার করছি, দেখুন এই দেখুন, আবার ফুটবে এটা কালকে। এই যে আনন্দগুলো, এই আনন্দ কিন্তু আপনাকে কেউ দেবে না, কেউ না। এই আনন্দ আপনি আপনাকে নিজেকে দিন। আর এটা তো আপনাদের সঙ্গে বারবার শেয়ার করেছি যে এইটা আমার নিজের হাতে চারা করা। এই যে ফুলটা ফুটেছে, এটা ফুটবে, কালকে ফুটবে। এই যে এখানে আছে, এই যে দেখুন, এটা কাল ফুটবে। এইখানে দুটো চারা আছে, সব চারা বাঁচেনি কিন্তু, সব ডালগুলো হয়নি। এখানে একটা প্লুমেরিয়া আছে, নাকচম্পা যেটাকে বলি। এই দেখুন ছোট ছোট ডাল কিন্তু এখনো রয়েছে, এরা কিন্তু জীবিত আছে, হয়তো পরবর্তীকালে গাছগুলো হয়ে যাবে। আর এই গাছেরই ডাল হচ্ছে দেখুন এখানটায় আছে, এখানে আছে। ওখান থেকেই যখন আমি ডাল ছাঁটাই করেছিলাম, আর কি বলবো, জলে ভিজে নেটটাও না অনেকটা নিচে নেমে গেছে, খুব অসুবিধাই হচ্ছে মনে হচ্ছে, নেটটা নিচে নেমে গেছে। কারণ এটা আমারই দোষ, দোষটা হচ্ছে আমি বড় একটা জামরুলের ডাল, এই যে দেখুন, এই যে এখানে আছে, এই জামরুলের ডালটা না আমি দিয়ে দিয়েছিলাম এর ওপর, এইটা হচ্ছে আমার দোষ। এই জামরুলের ডালটা দিতে এ ভার হয়ে গেছে এর ওপর। এই দেখুন, এই যে নেটটা, এটা বাঁধা উচিত। ওই দেখুন না জবা কোথায় ঢুকে গেছে, এই যে জবাটা কোথায় ঢুকে গেছে, কোথায় হয়েছে খুঁজেই পাচ্ছি না। এই দেখুন কোথায় ঢুকে গেছিল। এই যে গাছগুলো, এই যে গাছগুলো, এগুলো কিন্তু সব ডাল কাটিং করে দেবো আবার আমি, কারণ এত লম্বা গাছ আমি রাখবো না, এই সব জায়গা দিয়ে কেটে দেবো, হয়তো নিচ থেকেও কাটতে পারি, অনেক নিচ থেকেই কেটে দেবো ভাবছি, আর চারা করে নেব। এই সব চারা আমি, এবার বলবেন এত চারা নিয়ে কি করেন, এইসব চারা আমি কই কেউ চাইলে দিয়ে দিন। ওই যে আমার বাগানটা, মানে উঠোন বাগান যেটা, আঙিনা বাগান, বিরাট বড়, অনেকটা বড়। আপনারা হয়তো বুঝতে পারবেন, তিন কাটা জমি, সাড়ে তিন কাটা জমি রয়েছে আমার ওই বাগানটায়। তা ওই বাগানে আমি বসিয়ে দিই, এই কাজগুলোই করি।
এই যে দেখুন, এইসব ডালপালা না আমি নিজেই তুলে দিয়েছি। এই যে ডালটা দেখছেন, এইসব ডাল, এইসব ডাল তুলে দিয়ে এখন বুঝতে পারছি আমি খুব ভুল করেছি। বৃষ্টির জলে ভারী হয়ে গেছে, আর এতে হয়েছে কি গাছগুলো নিচে নেমে যাচ্ছে। বৃষ্টি থামলে, বৃষ্টি কবে থামবে জানি না, এখন তো বর্ষাকাল, আর বৃষ্টি থামলে এর আবার ঠিকঠাক করতে হবে। যে লঙ্কা গাছটাকে খাবার দিয়েছিলাম সেই লঙ্কা গাছের দেখুন গ্রোথ কত সুন্দর এসছে, আশা করি ফুলও এসে যাবে এবার। খুব সুন্দর গ্রোথ এসে গেছে, এই দেখুন চকচক করছে, গ্রোথ এসে গেছে, ফুলও আসবে। এই দেখুন এইখানে যে গাছগুলো আমি চারা করেছি, ওই যে জবাটা দেখালাম এইটাও কিন্তু তার চারা। দেখুন এই পাতা, এই পাতাটাকে ভালো করে লক্ষ্য করুন, এই লাল শিরা। এবার চলুন ওই পাতাটাকে আমি দেখাই। এই দেখুন লাল শিরা, দেখা যাচ্ছে না, আলো পড়ছে। এই যে দেখুন এই সেম গাছ, এখানে ওখানে ডাল কাটলেই আমি বসিয়ে দিই। এগুলো কিন্তু শুধুমাত্র কোকোপিটে বসানো আছে। এখানে অনেক রকমের জবা আছে, জবা আছে শুধু নয়, এই যে হাসনুহানা গাছটা আছে, এই যে দেখুন এই হাসনুহানার ডালটাও আছে, আমি দেখাচ্ছি ঘুরিয়ে। এই দেখুন, দেখেছেন? এইভাবে আপনারাও করবেন না, দেখবেন এই গাছ করার আনন্দটা আলাদা, ভীষণ আনন্দ, দারুণ আনন্দ। আর এইভাবে কিন্তু আমি গাছ করি, আপনারা করুন। আমি বারবার বলছি, বারবার বলছি যে যেটা অসুবিধা হবে আমাকে বলবেন। আর আরেকটা আমি কথা বলছি, এই যে অনেকে ভাবেন বৃষ্টি হলেই ফাঙ্গিসাইড দিতে হবে, বিশ্বাস করবেন কিনা জানি না, আমি কিন্তু ফাঙ্গিসাইড দেওয়ার পক্ষপাতী নই। আমি ফাঙ্গিসাইড ব্যবহার করি না, ওষুধ ব্যবহার করি না। এবং যদি কখনো দেখেছি আমার এই গাছে ফাঙ্গাস হয়েছে, ছাই কিংবা হলুদ কিংবা গোলমরিচ, এই তিনটের ছাই দিলে শুধু ছাই দিই, আর হলুদ দিলে হলুদ এবং গোলমরিচ এই দুটো মিশিয়ে দিই। এই এইভাবে কিন্তু আমি গাছ করি। আপনারা করতে পারেন, দেখতে পারেন। আর যেটা খাবার খাবেন সেটা কিন্তু পুরো শুদ্ধ খাবার, সেটার ভেতর কোনো বীজ থাকবে না। এটাই হচ্ছে আমার ইচ্ছা যে আপনারাও শুদ্ধ খাবার নিজেই তৈরি করুন, শুদ্ধ খাবার আর বিষমুক্ত খাবার। দেখুন তো কলমিটা আমি ভালো করে দেখিয়ে দিই।
কলমি শাক হয়েছে এত, কিন্তু আমার ঘরে খাবার লোক কম। আমরা আবার দুজন হয়ে গেছি, আর খাবার লোক কম। আর যেসব মানে লঙ্কা গাছ আমি খাবার দিয়েছিলাম, সেই খাবার এই দেখুন ফুল আসছে এই গাছটায়। কি লঙ্কা হবে জানি না, নানা রকম লঙ্কার গাছ আমার কাছে থাকে, কি লঙ্কা হবে জানি না, কিন্তু ফুল আসছে এবং আশা করি লঙ্কাও হবে। তাহলে বুঝতে পারছেন তো, গাছ করা খুব সহজ, ভীষণ সহজ। যদি আপনি ভাবেন গাছ করতে খুব অসুবিধা আর গাছ করা খুব কঠিন, তাহলে আপনি গাছ করতে পারবেন না। আপনাকে ধৈর্য রাখতে হবে, ইচ্ছা রাখতে হবে, তবে কিন্তু আপনার ইচ্ছা শক্তি কিন্তু আপনার গাছ করতে সাহায্য করবে। আজকে দেখুন আবার দেখাচ্ছি যে এই এই পাতা কটা আমি কেটে দেব। এই বাদাম গাছ, বাদাম গাছগুলো দেখুন রেগুলার কিন্তু অনেক অনেকটা বড় হয়ে যাচ্ছে। জানি না বৃষ্টির জলে হয়তো বড় হয়, সেটাও আমার জানা নেই। দেখুন কত বড় হয়ে গেছে। এবং এই গাছগুলো কিন্তু এই যে শিকড়গুলো বারবার দেখাচ্ছি আমি, আবার বাদাম হবে, বাদাম যখন তুলবো নিশ্চয়ই শেয়ার করব আপনাদের সঙ্গে। দেখুন কত সুন্দর। আমার বাদাম হোক না হোক, কিন্তু আমি ছাদকে সবুজ করে রেখেছি, এটাই আমার কাছে বিরাট ব্যাপার। একদম সবুজ হয়ে আছে, দেখুন তো ছাদ একদম সবুজ। চলুন একটু দেখে আসি, আমার খেয়াল নেই আমার শশা গাছটা কেমন আছে। যে শশা গাছটা বৃষ্টির জলে নষ্ট হয়ে যাচ্ছিল, একটু দেখি। এই দেখুন যেটা একদম নষ্ট হয়ে যাচ্ছিল, এই দেখুন সেটা বেঁচে গেছে, আর যেটা ভালো ছিল সেটা আবার কি হয়ে গেছে। এইগুলোই হচ্ছে খারাপ লাগে খুব বেশি বৃষ্টি হলে। গাছটাকে আমি সরাবো, আমার খেয়াল থাকে না, এটাকে সরিয়ে দেবো। দেখি যদি আরও বৃষ্টি হয় সরিয়ে দেবো নিশ্চয়ই। আর আপনারা গাছ করুন, বারবার বলছি গাছ করুন। গাছই আমাদের শরীরকে ভালো রাখবে, মনকে ভালো রাখবে, এবং সুস্থ খেলে আপনিও সুস্থ জীবন পাবেন। সেটাই হচ্ছে সবচেয়ে দামি, যে সুস্থ জীবন আমাদের প্রত্যেকের জন্য দরকার, প্রত্যেকের। তাহলে দেখলেন তো যে আমি শশা গাছ দেখালাম, এবার দেখাই সেই ঝিঙে গাছটাই। দেখুন সবুজ দড়িটা আমি বেঁধে দিয়েছিলাম, ঝিঙে গাছগুলো সব চলে আসছে এখানে। এই এইগুলো লক্ষ্য রাখতে হয়। এই যে আমি আসলাম ভিডিও করলাম তা নয়, কিন্তু আমি কিন্তু লক্ষ্য রাখি। দেখুন লক্ষ্য রেখেছি বলেই আপনাদের সঙ্গে শেয়ার করতে আমি পারলাম।